সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখুন গতকাল বিকেলে কিন্তু আমরা দুজন বর্ষার বিলে, বর্ষার যে নতুন পানি আসছিল বিকেলে কিন্তু জাল পাচ্ছিলাম, রাতে বৃষ্টি হবে বলে। তো আজকে কিন্তু রাত্রে কিন্তু কালকে বিকালে কিন্তু বৃষ্টি হয়েছে, ভারী বৃষ্টি, এবং রাতেও কিন্তু হয়েছে। তা আমরা কিন্তু সকালবেলা আমরা রওনা দিচ্ছি জাল দেখার উদ্দেশ্যে, দেখি কি মাছ পাই আপনাদের দেখাবো। থাকবেন কিন্তু বন্ধুরা। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন রাতভর বৃষ্টিতে কিন্তু বিলে কিন্তু পানি অনেকটাই বেড়ে গেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের জালে কিন্তু মাছ না পড়লে কিন্তু চায়না জালে কিন্তু দেখতেছে ভালো পরিমাণে মাছ পড়েছে, বিভিন্ন ধরনের দেখা যাচ্ছে প্রচুর মাছ পড়ছে। এই যে দেখুন চায়না জালে কিন্তু একটা কুইচি পড়ছে, পুঁটি আছে, টাহি আছে, কই আছে, সবই আছে।
কুচিয়ে টাকি।
এই যে এখানে কো মাছ সেমন তেমন যে একটা বেশি তা নাই। এ দাঁড়িয়ে আর একটা কুচি পড়ছে, পুঁটি সহ টাকি, আপনার কই কলসে সবই আছে। দেখুন দর্শক বন্ধুরা, আর একটা দুইটি কুচি, তাই না, দুইটা কুইচি চায়না জালে কিন্তু এই এগুলো কি বেচা যায় না?
হুম। বেঁধে গেছে।
কুইচি
বেচা যায় মেলা বলেছে।
কুইচি হলে তিন দিয়ে। দেখুন, ওরে বাবা, বাড়া গেলে এটা কুইচি। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখুন, হুম হুম দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু চায়না জালগুলো ঝেড়ে এক কিনারে নিতে হয়, তারপরে কিনারে নিয়ে তারপরে গোছায় পাতিলে ঢালতে হবে।
সবই যায় না।
মাছগুলো লাফ পাড়তেছে। এই যে দেখুন এখানে জিএলও আছে, জিএল, কই, পুঁটি, কুইচিয়ে, আপনার সব রকমের মাছই কিন্তু আছে। পাঁচ মিশালি টাকি মাছ, খুব সুন্দর স্বাদের মাছ, খুব সুস্বাদু পাঁচ মিশালি মাছ।
স্বাদ মাছের খালি স্বাদ
নতুন পানির মাছ, বর্ষা কিন্তু নতুন পানির মাছ, গ্যারকার বিলে খুব সুস্বাদু মাছ। দেখুন গতকালকে কিনে এই বিলে কিন্তু অল্প পানি ছিল, আজকে কিন্তু সারা রাত বৃষ্টির পর ভারী বর্ষণের পর কিন্তু দেখুন পানি কত দূর চলে গেছে, মানে অনেকটা পানি বাড়ে গেছে।
কঠিন স্বাদ আমার বিলে। ঘর পা হয়ে গেছে লাস্ট পা।
দেখুন এই যে একদিকে আরেকজন জাল তুলতেছে। এই যে দেখুন বর্ষা হয়ে গেছে এক রাতে বৃষ্টিতে। এই যে দেখুন সাপও তো মেলা করে পড়ছে দেখছি এখানে, সাপ কুচিয়ে দেখুন। এখন এখানে কিন্তু পুঁটি মাছ খুব সুন্দর অনেকগুলি মাছ পড়ছে। এখানে কিন্তু কুচি সহ বিভিন্ন প্রকার বিভিন্ন ধরনের মাছ, মৌসি, আপনার পুঁটি, আপনার কই, টাকি, জিএল সব মাছই কিন্তু এখানে দেখা যাচ্ছে। দেখুন কি সুন্দর মাছ, আহ খাতে আরো মজা লাগবে, তাই না ভাই? খুব সুস্বাদু। এখানে কুচিও আছে দেখুন, এই কুচিগুলো কিন্তু বিক্রি করা যায় অনেক হোটেলে, কিন্তু এগুলি বাম বলে চালিয়ে দেয়, তাই না ভাই? এই দেখুন খুব সুন্দর, দেখতেই খুব সুন্দর লাগতেছে, মজাই আলাদা। আচ্ছা ছিল, এই ছিল দর্শক বন্ধুরা গেরকার বিলের বিভিন্ন প্রজাতির মাছ। তো আপনারা সঙ্গে থাকবেন, আমরা আরও মাছ দেখাবো।
আর দুইটা রাসেল ভাই।